আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদের সকলকে জানাই এস কে এম অনলাইন শপের পক্ষ থেকে স্বাগতম। সুন্দর সুন্দর কিন্তু হিজাবের কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের জন্য। এই যে একটা সুন্দর হাই কোয়ালিটির কিন্তু থ্রি ডি প্রিন্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি অ্যালেক্স জর্জেটের মধ্যে, অ্যালেক্স কাপড়ের মধ্যে, অনেকে চেরি কাপড় বলে, এটা কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এই অসম্ভব সুন্দর হিজাবটা পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র চারশো টাকায়। জি সুপ্রিয় দর্শক, মাত্র চারশো টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর হিজাবটা নিতে পারছেন। এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার রয়েছে। হ্যাঁ, এই একটা কালার, আপনার এই একটা কালার, দুইটা কালার। এইখানে কিন্তু বান্ডিল বান্ডিল চলে আসছে, প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন পাবেন আমাদের কাছ থেকে। এই একটা কালার আছে, টোটাল হচ্ছে চারটা কালার পাচ্ছেন। এরপরে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, যারা ছোট প্রিন্ট চান তাদের জন্য কিন্তু ছোট প্রিন্টের কালেকশনগুলোও চলে আসছে। অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো কিন্তু পাবেন আমাদের কাছ থেকে। আবার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রায় চারটা করে কালার চলে আসছে। আর এই অসম্ভব সুন্দর হিজাবের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো টাকায়। এই সমস্ত হিজাবের কালেকশনগুলো কিন্তু আমাদের এস কে এম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারছেন মাত্র চারশো টাকার বিনিময়ে। হিজাবের কালেকশন কিন্তু আমাদের কাছে প্রচুর চলে আসছে। হ্যাঁ, এইটা আর একটা হিজাব পাচ্ছেন, যেটা হচ্ছে সেট থাকবে। অনেকে চেয়েছিলেন যে প্লাজোর সাথে হিজাবের সেট, তাদের জন্য কিন্তু আমরা প্লাজোর সাথে হিজাবের সেট নিয়ে চলে আসছি। এই যে আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে একটা প্লাজো। এই প্লাজোর সেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন আপনারা সবচাইতে কম দামে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মূল্যে দেখেন একটু, এই যে দেখেন, যারা হেজাবের সেট চেয়েছিলেন তাদের জন্য কিন্তু হেজাবের সেট চলে আসছে। হ্যাঁ দেখেন, এখানে কিন্তু হাতা সিস্টেম করা আছে, হাতাতে সুন্দরভাবে কিন্তু আপনার আহ মৌসুমী হাতা করা আছে, কলি দেওয়া আছে এবং পুরা হিজাবটাতে কিন্তু সুন্দর করে একটা ভিআইপি লেস দেওয়া আছে এবং অ্যালেক্স জর্জেটের মধ্যে যখন আপনি এইটা পরবেন এইটা পরবেন তখন কিন্তু বোঝাই বোঝারই উপায় নাই যে আপনি আসলে কি পরেছেন। এই প্লাজো সেটের বোরকাগুলা, প্লাজো সেটের হচ্ছে হিজাব কালেকশন, টু পিস কালেকশন যেটাকে বলে, এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সুপার ডুপার হোলসেল রেটে এক পিসও নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ, সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে। এই যে প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে আমাদের কাছ থেকে। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন সবচাইতে কম দামে। দেখেন, যার যেই প্রিন্টটা পছন্দ হবে সে কিন্তু সেই প্রিন্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে সুপ্রিয় দর্শক, এরপরে যারা চান সুতার মধ্যে হিজাবের কালেকশন, তাদের জন্য কিন্তু আমরা সুতার হিজাব নিয়েও চলে আসছি। অনেক সুন্দর সুন্দর কিন্তু হিজাবের কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন পিওর সুতার ভিতরে, মানে পিওর সুতার ভিতরে সর্বোচ্চ বড় সাইজের যে হিজাবগুলো আছে সেই সমস্ত হিজাবের কালেকশনগুলো কিন্তু সর্বোচ্চ বড় যে সাইজের হিজাবগুলো আছে সেই সমস্ত হিজাবের কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারছেন মাত্র তিনশো টাকায়। তিনশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো নিতে পারছেন। হিজাবের সাথে কিন্তু আপনারা বড় একটি মুখোশ পেয়ে যাচ্ছেন, নেকাব পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এটা পিওর কটনের মধ্যে থাকবে। এই অসম্ভব সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। বিভিন্ন প্রকার কিন্তু কালার ডিজাইন রয়েছে। আমি যদি একটু কালারগুলো হালকার পর দেখাই, এই যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো রয়েছে। যার যে প্রিন্টটা লাগবে, যে ডিজাইনগুলো লাগবে নিয়ে নেবেন। যারা ছোট প্রিন্টের মধ্যে চান তাদের জন্য কিন্তু ছোট প্রিন্টেরও প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। দেখেন নতুন কিন্তু হিজাবের কালেকশনগুলো আমাদের এস কে এম অনলাইন শোরুমে আসছে। জাস্ট আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাত্র তিনশো টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের এস কে এম অনলাইন শোরুম থেকে, ছোট প্রিন্টের মধ্যে। যার যে কালার ডিজাইন লাগবে পছন্দ করে নিয়ে নেবেন।